কারণ কীর্তন শোনার মতো ধৈর্য আর বিশেষ করে সৌভাগ্য সবার হয় না। আমি বলছি না বাবা, শাস্ত্রে বলছে, পূর্বজন্মের থাকে যদি সুকৃতির সঞ্চয়, ইহ জন্মে হয় তবে সাধু গুরু বৈষ্ণব।
সাধু গুরু বৈষ্ণব উপচার।
পূর্বজন্মের থাকে যদি সুকৃতির সঞ্চয়, পূর্বজন্ম মানে আগের জন্মে, বলছে আগের জন্মে যদি তুমি কোনো সুকৃতি করে থাকো তবে ইহ জন্মে তুমি সাধু সঙ্গ করতে পারবে, নচেত নয়। টাকা থাকলে দামি চেয়ারে বসা যায়, দামি সোফাতেও বসা যায় গো, টাকা থাকলে। গোবিন্দের ইচ্ছে না হলে, পূর্বজন্মের সুকৃতি না থাকলে ভক্তদের এই ছেঁড়া ধুলা আসনটায় বসা যায় না।
হরি বল
কত বড় বড় জায়গায় কীর্তন হয় বাবা। এই যে কীর্তন নামযজ্ঞ মহানামযজ্ঞ চলছে, আমার যে গৌরহরি এসেছে, কম খরচ হয়েছে? আপনি বলেন তো কম খরচ হয়েছে? তাহলে এখানে কি পঞ্চাশটা চেয়ার দিতে আরো বেশি খরচ হয়ে যেত? হতো কি? দেওয়া যেত তো? তাও আসন পাতা হয়েছে কেন? কারণ এই হরিবাসরের আসনটাই হচ্ছে প্রধান। এই আসনটাতে বসার মতো সৌভাগ্য সবার হয় না।
হরি বল হরি বল
যে ধুলা পাওয়ার জন্য গৌরহরি আমার ভিখারি হয়ে গেল, যে ধুলা মস্তকে না নিয়ে সারা অঙ্গে মাখার জন্য ধুলায় গড়াগড়ি দিল আমার গৌরহরি, সে ধুলা পাওয়া এত সোজা নয়। যে ধুলার টান আমার গৌরহরিকে সর্বস্ব হারা করে পৃথিবীতে নিয়ে এলো, এই কলিযুগে নামিয়ে নিয়ে এলো। তুমি যদি ভেবে থাকো যে আমার ইচ্ছা হলে আমি এই ধুলা নেব, না হলে নেব না, তাহলে ভুল জানো। এটা তোমার ইচ্ছে নয়, তোমার পূর্বজন্মের সুকৃতির ফল।
হরি বল হরি বল
এই যে বাবা অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কীর্তন শোনেন, আমি সবাইকে বলি দাঁড়াবেন না, বসুন। পাঁচ মিনিট শুনবেন, বসে শুনুন, বসো। কারণ শোনার থেকেই বসাই বেশি ক্ষমতা। যে কে যে কীর্তন শুনতে পারে না বাবা, আপনি জোর করে ধরুন, মাকে বলছি, বিশেষ করে মায়েদেরকে বলি, এই রকম অনেক বাড়ি আছে বাবা, আমাকে অনেকে এসে বলে যে মা আমি একাদশী করতে চাই, আমার স্বামী বাড়িতে অশান্তি করে, আমি কীর্তন শুনতে যাব, একটু রাত করে হয়, রাত করে বাড়ি ফিরলে বাড়িতে অশান্তি করে। এটা অনেক বাড়িতে শোনা যায়। তো তাদেরকে বলি মা আপনি হাতে ধরে আপনার স্বামীকে ঝগড়া হোক একদিন নিয়ে আসুন, বসান হরিবাসরে, প্রথম দিন ভীষণ রেগে যাবে, দ্বিতীয় দিন নিয়ে আসুন আরো বেশি রেগে যাবে, তৃতীয় দিন নিয়ে আসুন, যখন হরিধ্বনি হবে সবাই বাহু তুলবে, দেখবে আপনা আপ তার বাহু দুটো উঠে গেছে।
হরি বল হরি বল হরি হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল হরি। এটা হচ্ছে বাবা এই হরিবাসরের ফল, এই ধুরাল ফল আর সাধু সঙ্গের ফল। একটা চলতি কথা আমরা ব্যবহার করি মা, যে কয়লার কালি যায় না, ধুলে, আর মানুষের স্বভাব যায় না মূলে। তাই তো? ঠিক না ভুল? একদম ঠিক। তাই তো? যে যত যদি কোনো মানুষ বাঁকা হয়, হাতুড়ি দিয়ে পিটলেও তাকে সোজা করা ভুল। তাহলে আমি এই কথাটা কেন বললাম যে মাকে কীর্তন শুনতে দেয় না, নিজে নিয়ে আসুন, হাতটা তুলতে হবে না, তিন দিন দিন আপনা আপ উঠে যাবে। কারণ মাজন বলছে, কি বলছে মা, কয়লার কালি যতই সাবান দিয়ে ঘষো উঠবে? উঠবে না। তাহলে কয়লার কালি যাবে না, মানুষের স্বভাব যাবে না। কিন্তু বলছে কি জানো, কয়লার কালি যায় আগুনে পুড়িলে,
ও গো আগুন পুড়িলে
মানুষেরও স্বভাব পরিবর্তন হয় সাধু সঙ্গ করিলে।
সাধু সঙ্গ সাধু সাধু সঙ্গ করিলে।
হয় গো হয়, কয়লাকে পুড়িয়ে দিলে আর কালো থাকে না, ধূসর হয়ে যায়। মানুষ সাধু সঙ্গ করলে তার স্বভাবের পরিবর্তনও হয়ে যায়। তাই তো? তাই মা, এই যে আপনারা আজকে সাধু সঙ্গ করছেন, জীবনের পরিবর্তন হচ্ছে না। এবার বলে দিই মা, পরিবর্তন হয়ে যাবে যদি এই কথাটা মনে রাখতে পারেন। হচ্ছে না তো? আমি বলে দিয়ে যাচ্ছি, মনে রাখবেন, শুধু আজ নয়, সারা জীবন। আমি আসি বা না আসি, আমাকে মনে থাক বা না থাক, এই কথাটা মনে রাখবেন, নিজের জীবনের কাজে লাগবে। হরিবাসরে যখন আসবেন, প্রণাম করে আসবেন কাকে? গৌর গোবিন্দকে। যে দয়াময় তোমার নাম শুনতে যাচ্ছি, কিছু নিয়ে যেন ফিরতে পারি। কি নিয়ে ফিরবেন? আরে কেন কীর্তন শেষে হরিলুট হয় না, বাতাসাগুলো নিয়ে যাবে। কি শুনতে এসেছেন মা? কৃষ্ণ কথা। তাহলে বাড়ি কি নিয়ে যাব? কৃষ্ণ কথা। বাহ! এই যে তিন ঘন্টা ব্যাপী কীর্তন হয়, অনেক কিন্তু জীব শিক্ষার কথা বলা হয়। এতগুলো আমি কতগুলো বলে চলেছি, তাই তো? সবগুলো মনে রাখা সম্ভব নয়। আমি বলছি কতদিনের প্র্যাকটিসের পর এমন বলছি, থোড়ি না তিন ঘন্টা বসে তুমি মুখস্থ করে নিয়ে বাড়ি যেতে পারবে। সবটা মনে রাখা সম্ভব নয়। একটা মনে রাখো, কটা? একটা। একটা কথা শুনবো, যদি আমার মনে হয় যে না এটা আমি প্রতিদিন পালন করতে পারবো, সেটাই মনে রাখো। মনে রাখলে ওটা নিয়ে বাড়ি যাও, প্রতিদিন জীবনে পালন করো। যদি তুমি বছরে এই যে বা ফাল্গুন চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ এই চার মাস আশেপাশে বহু কীর্তন হয়। আমি কালকেও আপনাদের এদিকেই ছিলাম, পরশুদিনও এখানেই ছিলাম। আপনাদের এই আশেপাশে শিউলিপুর বলে একটা জায়গা আছে না, ওখানে ছিলাম দুদিন, তারপর বাড়ি গেছি, আবার আজকে এসেছি এখানে। যাই হোক, তো এই আপনাদের আশেপাশের এলাকায় প্রচুর কীর্তন হয়, হয়তো তা কীর্তন যে হয় আপনারা শুনতে যান, খুব বেশি তো আপনি বছরে আটটা তো কীর্তন শোনেন, আটটা হরিবাসরে যান তো খুব কম করে, তাহলে আপনি বছরে কটা কথা সঞ্চয় করতে পারছেন? একটা করে হলে আটটা। তাহলে আপনার জীবনে কটা পরিবর্তন আসছে বছরে? আটটা। তাহলে জীবনে যদি আটটা পরিবর্তন আসে বছরে, আপনি পাঁচ বছর যদি এভাবে করতে পারেন, আপনার সেখানেই তো জীবন পাল্টে যাবে। তাই গো, হরি বল হরি বল। তাহলে কীর্তন শুনলে হবে না গো, কীর্তনে যা বলে তা পালন করতে হবে। কীর্তন শুনিলে হবে না, কীর্তন শুনিতে হবে, না হলে কীর্তন শোনা সার্থক হবে না। বোঝা গেল? কি বুঝলে আমাকে বোঝা? আমি নিজেই বুঝতে পারলাম না, বলে দিলাম। তারা বলছে হ্যাঁ। কীর্তন শুনিলে হবে না, কীর্তন শুনিতে হবে। মানে কি? একই তো কথা ঘুরিয়ে পেঁচিয়ে বলছে। রাধে রাধে। বাংলা ভাষা একটু কঠিন, একটু ভেঙে বলি। কীর্তন শুনিলে হবে না, শুনিলে। এই শুনিলে স্পেলিংটা কি, বানানটা কি? তালবস্যই হস্যি দন্তে ন, দন্তে নয়, তালবস্যই হস্য দন্তে নয় হস্যই লয়কার, শুনিলে। এই শুনিলে মানে কি? নববিধা ভক্তির প্রথম অঙ্গ শ্রবণ। তাহলে কীর্তন শুধু কানে শুনবো হবে? হবে না, কারণ এপাশ দিয়ে ঢুকলে এপাশ দিয়ে তো বেরিয়ে যাবে, সিস্টেমটাই তো গন্ডগোলে। রাধে রাধে। কীর্তন শুধু কানে শুনলে হবে না, তাহলে কীর্তন শুনিলে হবে না, কীর্তন শুনিতে হবে। এই শুনিলে স্পেলিংটা কি, বানানটা কি? দন্তেশ্বয় হস্য, দন্তেশ্বয় সু, সু মানে কি? সুন্দর, ভালো। তাহলে কীর্তন শুধু কানে শ্রবণ করলে হবে না, কীর্তন সু নিতে হবে। কীর্তনের মধ্যে যেটা সু, সু মানে কি বললাম? ভালো, সেটাকে নিতে হবে। যদি নিতে না পারি শোনার কোনো সার্থকতা নেই। এই জন্যই বললে শোনো আর কাজে করো। এই বার্তাই পৌঁছে দেওয়ার জন্য গৌরহরি আমার এই ধরাধামে নেমে এলেন। আজ থেকে পাঁচশত সাঁইত্রিশ বছর পূর্বে চোদ্দশো সাত শতাব্দের চোদ্দশো সাত শতাব্দে তেইশে ফাল্গুন চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে এসেছিলেন আমার গৌরহরি দোল পূর্ণিমা তিথিতে। এই যে দোল পূর্ণিমা তিথি গেল, তাই তো গৌরহরি এসেছিল। তো চলুন, আমার গৌরহরি আমাদের জন্য এত কিছু পরিত্যাগ করেই ধরাধামে এসেছে, আমরাও সবাই মিলে একটু গৌরহরির নাম গাই নাকি? গৌরহরির গুণগান তো একটু গাইতেই পারি। তা গৌরহরি এলেন কোথায়? কোথায় এসেছিলেন? নবদ্বীপে। কোন নবদ্বীপে? আরে এই নবদ্বীপে।
কোন নবদ্বীপে? কোনটা নবদ্বীপ? কোনটা নবদ্বীপ? হ্যাঁ, নদিয়া নবদ্বীপ। তাহলে যেখানে হয় ভক্ত সমাগম সেইখানেই তো ভগবানের অধিষ্ঠান, কোন নদিয়া নবদ্বীপ নয়। আজকে যে ভক্ত সমাগম এখানটা নবদ্বীপ ধামে পরিণত হয়েছে, এই নবদ্বীপে এলেন আমার গৌরহরি। তাই গৌরহরি যদি আসে একটু উলুধ্বনি পাওয়া যাবে না? দেখি সবাই মিলে একটু উলুধ্বনি হোক, উলুধ্বনি হোক। আমার গৌর এলো রে এই সোনার নদিয়ায়, উলুধ্বনি উলুধ্বনি হরিধ্বনি সব তো শোনা যায় আমাদের গৌরে রে,
আমাদের গৌরে রে সোনার নদিয়া, হরিধ্বনি উলুধ্বনির শব্দ শোনা যায় আমাদের গৌরে রে,
আমাদের গৌরে রে সোনার নদিয়া, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
গৌরে রে সঙ্গে গৌরহরির সঙ্গে কে এসেছে মা? গৌরার? হ্যাঁ, তাই বলছে গৌরে রে সঙ্গে নিতাই এলো রে,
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 গৌরে রে সোনার নদিয়া, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে। ওমা, আস্তে আস্তে, প্রধানমন্ত্রী তোমার সঙ্গে বন্ধুত্ব করতে আসবে কেন? আমাদের ভোট নিয়ে প্রধানমন্ত্রী হলো তো, ভোটটা কাদের? ভোট কে দিয়েছে? তাহলে আমাদের সঙ্গে বন্ধুত্ব করবে না? সে কাদের সঙ্গে বন্ধুত্ব করবে? তাদের, তার সমকক্ষ মানুষের সঙ্গে, মানে মন্ত্রী যারা তাদের সঙ্গে বন্ধুত্ব করবে, আমাদের সঙ্গে বন্ধুত্ব করতে হবে না। মানে যে যেমন সে তার লেভেলের মানুষের সঙ্গে বন্ধুত্ব করে, পরিষ্কার কথা। তা গৌরহরির সঙ্গে যদি আমরা বন্ধুত্ব করতে চাই, কি না গৌরহরির সঙ্গে কারা কারা বন্ধুত্ব করতে চান? সবাই। তাহলে যদি গৌরহরির সঙ্গে বন্ধুত্ব করতে যাই তার মতো হতে হবে, নাহলে সে দলে নেবে না, তার দলে অংশগ্রহণ করা যাবে না। তাহলে তার হাত কি এরকম ছিল? তার সঙ্গে বন্ধুত্ব করতে হলে তার মতো হতে হবে। তো গৌরহরির দলে যারা যারা সঙ্গী হতে চান, গৌরহরির সঙ্গে যারা থাকতে চান, গৌরহরির সঙ্গ যারা পেতে চান, তাদের হাতগুলো উপর দিকে থাকবে। হ্যাঁ, এইবার বলা যাবে গৌরে রে সোনার নদিয়া, হরি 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 শব্দ শোনা যায় উলুধ্বনি উলুধ্বনি।
গৌরে লো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌরে লো রে।
কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়,
কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়,
কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়,
কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়।
গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমাদের গৌরে লো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌরে লো রে।
শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়,
শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়,
শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়।
ও শান্তিপুর ডুবু ডুবু নদী ভেসে যায়।
বন্যা হয়ে গেছে, বন্যা হয়ে গেছে, ওগো বন্যা হয়ে গেছে। কোথায় বন্যা হয়েছে? শান্তিপুরও ডুবু ডুবু, তার মানে শান্তিপুর ডুবে যাচ্ছে কিসে? বন্যায়। বলে জলের বন্যা নয় গো, প্রেমের বন্যা হয়েছে। যেই না গৌর হরি নেমে এলো মা, সারা ঘরে ঘরে উলুধ্বনি হরিধ্বনি, এমন প্রেমের বন্যা হয়েছে, নামের বন্যা হয়েছে, ঘরে ঘরে সবাই হরিধ্বনি করছে, পুরো শান্তিপুর যেন ভেসে চলে যাচ্ছে নামে। তা আমরাও যদি মা বন্যা হয়েছে, যদি কোথাও শোনে যে এক বালতি লেবু ঢালা হয়ে গেছে, গাড়ি উল্টে গেছে, লেবু ঢালা হয়ে গেছে, কি করবে? ব্যাগ নিয়ে সব ছুটবে, চল যদি দুটো নিয়ে আসতে পারি, তাই না? যদি আপনাদের এই সামনের রাস্তায় এরকম ঘটনা হয় যাবেন না? তাহলে শান্তিপুরে প্রেমের বন্যা হয়েছে, নামের বন্যা হয়েছে, একটা বালতি নিয়ে চলুন নিয়ে আসো। তাই বলছে, কে কে তোরা নাম নিবি রে আইরে ছুটে আয়,
কে কে তোরা নাম নিবি রে আইরে ছুটে আয়,
কে কে তোরা নাম নিবি রে আইরে ছুটে আয়,
কে কে তোরা নাম নিবি রে আইরে ছুটে আয়,
কে কে তোরা প্রেম নিবি রে আইরে ছুটে আয়,
কে কে তোরা নাম নিবি রে আইরে ছুটে আয়।
ঘুরে লড়ে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরি উলুধ্বনি উলুধ্বনি নিতাই গৌর হরি বল হরি বল।
গৌরে লো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌরে লো রে।
আমাদের গৌরে লো রে, আমাদের গৌরে লো রে, আমাদের গৌরে লো রে।
আমাদের গৌরে লো রে, আমাদের গৌরে লো রে,
সেই গৌরহরি আজকে দুটি নয়নের বাড়ি বরিশন করছে, আর গৌরহরি যেই না দুটি নয়ন দিয়ে নয়নের বাড়ি ঝরছে মা, এত ভাব এসেছে গৌরহরির, ভাবে বিভোর হয়ে গৌরহরি উন্মাদের মতো কেঁদে চলেছে। ভক্তরা করজোরে বলছে, দয়াময় এমন ভাবে তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার? এমন ভাবে তুমি কাঁদলে যে ভালো লাগে না। কেউ কি তোমায় কিছু বলেছে? তুমি কি কারো কথায় কোনো আঘাত পেয়েছো? বলো না দয়াময়, কেন কাঁদছো তুমি? যেই না ভক্তরা প্রশ্ন করেছে মা, গৌরহরি আমার ভক্তদের কণ্ঠখানা জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদতে কাঁদতে বলছে, কি বলছে জানো? কাঁদিয়া কহে পুনঃ
কাঁদিয়া কহে পুন
মোর বুদ্ধি
অগধিক মোর বুদ্ধি,
অভিমানী উপাখিনু
অভিমানে উপাখিনু,
আমার কানু গুণ নিধি।
আমার কানু গোনা কানু কানু গুনা কানু গুনা নিধি।
এ আমি কি করলাম? এ আমার কেমন হতবুদ্ধি, হায় হায়, এ আমি কি করলাম? কি করেছে মা? বলছে কাঁদিয়া কহে পুনঃ ধিক মোর বুদ্ধি। কাঁদছে আর নিজের বুদ্ধিকে ধিৎকার দিচ্ছে, ছি এ আমি কি করলাম, ছি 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 ছি, আমার এমন কাণ্ড সাজে নাই, আমি কি করলাম, হায় হায়। কি করেছে তারপরে বলছে অভিমানে। অভিমান মানে রাগ। কি গো মা, অভিমান মানে কি? রাগ। সাধারণ কোথায় আমরা অভিমান মানে কিন্তু রাগ বুঝি, কিন্তু এই মান আর রাগের মাঝে কিন্তু একটু তফাৎ আছে মা। যে নারীর মান নাই সে নারীর মান নাই, মানে যে নারীর মধ্যে মান নেই, অভিমান নেই যে নারীর মধ্যে, সে নারী কিন্তু কোথাও মান পায় না। নারীর হচ্ছে মান সর্বস্ব ধন। তাই বলছে অভিমানে, মান মানে আপনি বললেন রাগ, রাগ নয়। যখন আমরা রেগে থাকি রাগ মানে হচ্ছে ক্রোধ। ক্রোধের বশবর্তী হয়ে আমরা ঝগড়া করি, দ্বন্দ্ব করি, কত কিছু করি, এমনকি খুনও পর্যন্ত হয়ে যায় রাগে। কিন্তু মান হচ্ছে ওই রাগটাকে নিজের মধ্যে চেপে রাখা, কথা বলবো না, যার ওপর মান করেছি তার সঙ্গে কথা বলবো না। কি মা, এটা বাড়িতে হয়? হ্যাঁ, খাবারটা বেড়ে দিয়ে রেখে দিয়ে চলে যাচ্ছে, বাবু তোর বাবাকে বলে দে খাবারটা বাড়া আছে যেন খেয়ে নেয়।
মান। তা বলছে অভিমানে উপাক্ষিনু, মান করে উপেক্ষা করেছে কাকে? কানু গুণনিধি কৃষ্ণকে। হায় হায়, আমি কি করলাম? সামান্য মান করে আমার প্রাণবধূ কৃষ্ণকে আমি উপেক্ষা করলাম। কথাটা কার? কার কথা? এ আমি কি করলাম? সামান্য মান করে আমার প্রাণবধূ কৃষ্ণকে উপেক্ষা করলাম। কথাটা কার? রাধারানী। বলছে কে? এখনো আমরা নবদ্বীপে আছি। কে বলছে? গৌর হরি। বৃন্দাবনে দ্বাপর যুগে রাধারানীর বলা কথা, আজকে কলিযুগে নবদ্বীপে দাঁড়িয়ে গৌর হরি বলছে। বলছে কি করে? বলে কি করে বলছে জানো? গোবিন্দের গো রাধারানীর রা, তাই নিয়ে হলো গোরা।
হরি হরি বল, হরি বল।
তাহলে গৌর হরির মাঝখানে রাধারানীও আছে, আবার গোবিন্দও আছে। তা আজকে তাহলে রাধারানীর মাঝে কার ভাব এসেছে? গৌর হরির মাঝে কার ভাব এসেছে? রাধারানীর ভাব। তা যেই নাই কথা বলেছে মা, পদকর্তার আর বুঝতে দেরি থাকলো না। পদকর্তা রাধামোহন দাস ঠাকুর আমার গৌর লীলা অনুসারে বৃন্দাবনের লীলা বর্ণনা করছেন। চলুন আমরা সবাই মিলে বৃন্দাবনে যাব আজকে। বৃন্দাবনে গিয়ে আস্বাদন করব রাধারানী কেন মার করলেন, কিভাবে কৃষ্ণকে উপেক্ষা করলো, কিভাবে কৃষ্ণ ফিরে এলো, আবার মিলন হলো। কে কে বৃন্দাবনে যাবে না হাত তোলো। হ্যাঁ যাবেন? আমি তো বললাম কে কে বৃন্দাবনে যাবে না হাত তোলো। রাধে হরি বল হরি বল। কে কে একটু পরে বাড়ি চলে যাবে হাত তোলো। রাধে রাধে। যারা যারা বৃন্দাবনে যাবে মা একটু সবাই মিলে উলু ধ্বনি উলু ধ্বনি উলু ধ্বনি। চলুন সবাই মিলে বাহু তুলে। ও মা আসতে, যারা মা প্যান্ডেলের ভেতরে জায়গা পাওনি বাইরে বসেছে, অন্ধকারে বসেছে, হাতগুলো উঠছে না, তোমাদের বিপদ বেশি। কেন? দেখো অন্ধকারে বসেছে, আমি দেখতে পাবো না। আসতে হরি বল হরি বল। ও মা বাইরে বসেছে অন্ধকার, আমি দেখতে পাবো না। দাঁড়াও না কেন চড়চড় করছো, পড়ে যাবে। ও মা বাইরে বসেছে, আমি তো দেখতে পাবো না অন্ধকার, কিন্তু ওপরে যে ঘেরা নেই, ওপর থেকে ভগবান দেখতে পাচ্ছে। তবু মায়েদের ঘেরা আছে, আমি দেখতে পাবো। তুই একটা কথা বলবো, সে তো দেখতে পাবে নাকি, তাই না? কিন্তু মায়েদের সে ফেসিলিটি নেই, ওপর থেকে ভগবান দেখতে পাচ্ছে। তাই বেশি করে হাত তোলা লাগবে। হরি বল হরি বল। দেখি চলুন সবাই মিলে বৃন্দাবনে যাব। কৃষ্ণ বলে বাহু তোলে চলো রে মন বৃন্দাবনে।